যাইতি না তুই।
আমি যাইতাম না, আমি বারবার যাম গা। আমি তোর বাদ যাইতাম না, আমার নামা কইছে, আমার নাম, আমি তোর বাদ যাইতাম না।
Oh, no, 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 no. <laughs>
আমি যাইম গা, আমি এক ইঞ্চি আর থাকতাম না। তুই চাইছত কি? তুই নাই বিনাই করে ঘুরস, তুই একটা পয়সার কাম করস না, আমি সবটা সময় তোর বাচ্চা কি বললে খাইতাম? তুই ওতানি কষ্ট দেস আমারে, তাও তোর বাট্টা খাইছি। ওনার একটা ধৈর্য সীমা রয়েছে, আমি আর থাকতাম না।
যাইও না, যাই শুনো কি কই, আমি কামাই, আমি তোমার,
না, আমার সাথ, আমার আমার আমার
আমি তো জবাব ধরছি তোমার।
আমার স্যার, আমি কিসে কি কি তোরা তো যাইতাম না, কি বললে যেতাম না।
তুমি শুনো আমি কি কই, তুমি যাইও না আমার বালাই তুই।
তোর একটা টেহার কামানি নাই, তুই আমার আজ পর্যন্ত কই যেতেন একটা হুতার দোষী একটা নাই সব দেশ না। আমি কি বলে থাকতাম সবটা সময় আমার বাহার বাড়ি তাই নাই না, খাল লাগে তাউল লাগে, তো তোর মতন বেড়াটা কে আর আমার তোর মতন বেড়া করবাম করবাম কয়ে কয়ে আইতে সাইড ব্যবস্থা ধর কথা।
আরে কামাই করবাম তো, তে যাইবি গিয়া যদি তে আমার মাইরা তুই যা, আর নাইতে আমার ডেয়া তুই যাবি, তুই আর যা।
যাই আমগা, তাও যাই আমগা, ডে হইলো যাই আমগা। তোমার লাগে আমার ভবিষ্যৎ নাই, তোমার লাগে আমি খালি সব আন্ধারা আর অন্ধকার দিই, তাও যাই আমগা, আমি থাকতাম না,
লা কিরে কিরে হাসাইতে গেল আমার ডেয়া তুই, আমার যে আমার তুই জীবন ডেয়া যাইতো না। এ বউ যাইও না,
যাইতাম না,
যাইও না তুমি আমার তুই।
যাইতাম না, আমি যাই আমগো, আমি যাই আমগা, যাই আমগা। ভবিষ্যৎ আছে তোমার লাগে আমার সান্দু কবাইলে আমার মানুষ এক কাম করে ডাক পাইলে পুতা মাইরা দে তুই, তোমার আমার খাবার লাগে, আমার বাবার বাড়ি দা চলার লাগে। তো তোমার মতন চান্দু কে, তোমার মতন চান্দুটা আমার না থাকলেও আমার লাগতাছে না তো। আমি আজীবনে আল্লাহ থাকবা, আমার এক কাম করে খায়াম।
আচ্ছা ধুমদা ভালা তো র বোন, অত সাইল নাই, সাইল নাই থাকলে কি হইছে, সিরা দুগা লই আমি তো যাইও না,
কিসে না না, আমি সিরা খায় খায় ফেটার মধ্যে আর ওষুধ বান্ধা দিতাম না আমি। স্যার আমি যাম গা, ছাড়ো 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 ছাড়ো,
যাইও না। কি করি, ভাত খাইতো না, ভাত খাইতো না কস। আরে মানছি তুই ভাত খাইতি না, তো তোর কইছি সিরাই না দিমু, সিরা কাত। এ বউ
তুই আমার পিছনে সর, আমার পিছনে সর, আমার ভালো লাগতেছে না। স্যার আমি যাই গা, সর সর।
তোর ছাড়া আমার আর কেডা আছে ক দেখি।
কেন না তোমার খালি কি লাগে, তোমার পয়সা, তোমার পয়সা, তোমার
হ্যাঁ, রাস্তার মধ্যে কেয়ার ফাড়াফাড়ি করতেছিস তোরা?
আমার আর সহ্য হইতাছে না।
আরে যাইতাছে গা, কইতাছে আমার ভাত খাইতো না।
নিমর সাবর ভাত আমি আর খাইতাম না ভাই।
তা আমার ভাত খাইতি না যদি তুই সিরা খা।
আরে খাইতো না, জোর করে খাই বে, খাইতো না, জাগা যাইবার দে।
হ্যাঁ হ্যাঁ,
আর কি আর জাগা, তুই এত কইতেছ তো ফুলালুতি করবার আমার বেডি।
আরে একটা বার খালি ফাড় আছে দেখছে, কার গুদামের মাল কার গুদামের ডুহে।
না না আমার বেডি ভাত খাইতো না, সিরা খাওয়ামু, ভাত না খেলে চাল বাজা খাওয়ামু।
আর থ জাগা, আরে আরে বাদ দে, যাইবার দে, আরে যাইবার দে জাগা।
তুই কই এগাড়া, তুই সর, এমনি যাইতাছে গা বেডি, আমার ফিরাই দিবি, তুই যা।
আমি থাকতাম না, আমি যাইম গা, আমার আর পিছা করো না, আমার আশা করো না, আমি বাহার বাই যাইম গা, আমি নর্দমা জাহান নামও যাইম গা, আমি যাই গা।
তা তুমি কই যাইবা? যাবা, যাইবার দে।
তুই সরাতে
বউ লাগে আমার মাঝে।
খাইতি না তুই,
আমি যাইতাম না, আমি বারবার যাম গা। আমি তোর বাদ যাইতাম না, আমার নাম কইছে, আমার নাম, আমি তোর বাদ যাইতাম না।
তুই চল,
ভাবি ভাবি
ও
যদি যদি এনে যদি কিবা কিবি মেলা চেলা ফান খালি আছে ফিরি জান যে বাড়ি
তুই আবার
হ বাবা,
খালি।
খালি কোনো দিতাবা খালি হেডা বিচার। দেখছ মানছে খালি সংসার ভাঙ্গার মধ্যে এক নম্বর। আমরা দুজনে যদি মিলতাই সংসার ভাঙতারবো। দেখছো দুইটা বুদ্ধি দিয়ে থয়ে গেল না যে দুজন জায়গা কাজা মাজা করিস না রাস্তাঘাটায়, আজ চাইল নাই কালকা ডাইলে বে আইব, বালা মতন সংসার দরকার। হ্যাঁ কয় অল্প খালি বেলে ভাবি বাইক যান গেছে, চলো আমরা দুজনে মিলে জুলে তালাবো, তুমি টেনশন লোকে আজ চাইল নাই কালকা ডাইল আইব, ডাল না থাকলে চিনি আইব, চিনি না থাকলে লবণ আইব, তুমি টেনশন লোকে।
তো তোমার কাম করু লাগবো। এই যে শুনো, তো কাম করু লাগবো, তা যাই আম।
আমি কাম করা তুমি কাম করা একটাই, আর তোমার বাহার বাচ্চা আইনা খাওয়া একটাই।
হ।
চলো।